দীর্ঘ বিশ বছর পর ক্ষমতায় আসছে বিএনপি, বিপুল ভোটে নিরঙ্কুশ জয়। পঁয়ত্রিশ বছর পর পুরুষ প্রধানমন্ত্রী পাচ্ছে বাংলাদেশ। তারেক রহমানকে বিশ্ব নেতাদের শুভেচ্ছা, ভারত বাংলাদেশ সম্পর্ক দৃঢ় হওয়ার আশা মোদির, একসাথে কাজ করতে চায় চীন। দুইশো সাতানব্বই আসনে নির্বাচনের আনুষ্ঠানিক ফল প্রকাশ, দুইশো বারো আসনে এগিয়ে বিএনপির জোট, সাতাত্তর আসনে জামায়াতের জোট, তিন আসনের ফলাফল স্থগিত। নির্বাচনের পরই জামায়াত এনসিপির জোটে ফাটল নিয়ে গুঞ্জন, অসহযোগিতার অভিযোগ তুষারের, জোট মানতে নারাজ জাভেদ রাসিন। একাধিক আসনে আলোচিত প্রার্থীদের পরাজয়, তালিকায় আছেন তাসনিম জারা, মান্নার মতো হেভিওয়েটরা, নিজ ঘাঁটিতে জাপার ভরাডুবি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা পেয়ে সরকার গঠনের দ্বারপ্রান্তে বিএনপি। বৃহস্পতিবার অনুষ্ঠিত নির্বাচনে দুশো নিরানব্বই আসনের মধ্যে এই প্রতিবেদন প্রস্তুতকাল পর্যন্ত দুশো সাতানব্বইটি আসনের বেসরকারি ফলাফল নিশ্চিত হওয়া গেছে। প্রাপ্ত ফলাফলে দুশো বারো আসনে জয়ী হয়েছে বিএনপি জোট। এর মধ্যে ঢাকা সতেরো ও বগুড়া ছয় দুটি আসনেই জয় পেয়েছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। এর মধ্য দিয়ে দীর্ঘ বিশ বছর পর দল হিসেবে বিএনপির সামনে সরকার গঠনের সুবর্ণ সুযোগ এসেছে। থাকছে তারেক রহমানের প্রধানমন্ত্রী পদে আসীন হওয়ার সুযোগও। দল হিসেবে বিএনপির ইতিহাস কম বড় নয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠিত হয় উনিশশো আটাত্তর সালের এক সেপ্টেম্বর। দলটির প্রতিষ্ঠাতা ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। বহুদলীয় গণতন্ত্র পুনঃপ্রবর্তন এবং জাতীয়তাবাদী আদর্শকে সামনে রেখে আত্মপ্রকাশ ঘটে দলটির। উনিশশো একাশি সালে জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের পর দলটি বড় সংকটে পড়ে। পরবর্তীতে নেতৃত্বে আসেন তার সহধর্মিণী খালেদা জিয়া। হুসেইন মোহাম্মদ এরশাদ সরকারের পতনের পর উনিশশো একানব্বই সালে সংসদীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হলে নির্বাচনে জয়ী হয়ে প্রথমবারের মতো সরকার গঠন করে বিএনপি। প্রধানমন্ত্রী হন খালেদা জিয়া। উনিশশো ছিয়ানব্বই সালের পনেরো ফেব্রুয়ারির নির্বাচনে জয়ী হলেও তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তনের দাবিতে পদত্যাগ করে দলটি। এরপর একই বছরের জুনে অনুষ্ঠিত নির্বাচনের ফলাফলে পরিণত হয় বিরোধী দলে। দু হাজার এক সালে বিএনপি নেতৃত্বাধীন চারদলীয় জোট পুনরায় ক্ষমতায় আসে। আবারও প্রধানমন্ত্রী হন খালেদা জিয়া। দু হাজার ছয় সালে দলটির মেয়াদ শেষে রাজনৈতিক অস্থিরতা শুরু হয় এবং দু হাজার আট সালের নির্বাচনে বিরোধী দলে পরিণত হয় বিএনপি। পরবর্তী দেড় দশকের বেশি সময় ক্ষমতার বাইরে থেকে আন্দোলন সংগ্রাম চালিয়ে যায় দলটি। এই সময়ের মধ্যে নেতৃত্বে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান।
দীর্ঘ সতেরো বছর পর দেশে ফিরেই তারেক রহমান প্রস্তুতি নেন নির্বাচনের। ত্রয়োদশ জাতীয় নির্বাচনে তারই নেতৃত্বে বিপুল আসনে জয়ী হয় দলটি। তারই প্রেক্ষিতে দীর্ঘ বিশ বছর পর ফের সরকার গঠনের পথে বিএনপি। প্রত্যয় দাস, যুগান্তর নিউজ।
বাংলাদেশের ইতিহাসে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন একটি নতুন দিগন্তের সূচনা করেছে। এই নির্বাচনে বিপুল সংখ্যক ভোট পেয়ে এককভাবে সরকার গঠনের পথে এগিয়ে আছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বিজয়ের পরপরই অভিনন্দন জানিয়ে তারেক রহমানের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন ভারত, পাকিস্তান, যুক্তরাষ্ট্র ও চীন সহ বিশ্ব নেতারা। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে তারেক রহমানকে শুভেচ্ছা জানিয়ে বলেন, এই বিজয় বাংলাদেশের জনগণের তারেক রহমানের প্রতি গভীর আস্থা ও বিশ্বাসের প্রতিফলন। তিনি আশা প্রকাশ করেন, ভবিষ্যতে ভারত বাংলাদেশ সম্পর্ক আরও দৃঢ় হবে এবং যৌথ উন্নয়নের লক্ষ্যে দুই দেশ একযোগে কাজ করবে। একই সাথে আরেক প্রতিবেশী দেশ পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি ও প্রধানমন্ত্রী শাহবাজ শরীফও বিএনপি বিজয়ের জন্য অভিনন্দন জানান। জারদারি বলেন, বাংলাদেশের জনগণ একটি সুফল ও শান্তিপূর্ণ নির্বাচন আয়োজন করেছে এবং পাকিস্তান গণতান্ত্রিক অংশীদারিত্বের প্রতি তার দৃঢ় সমর্থন পুনর্ব্যক্ত করেছে। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তার বার্তায় বলেন, বাংলাদেশের নতুন নেতৃত্বের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করার প্রত্যাশা রাখছি এবং দক্ষিণ এশিয়া ও এর বাইরের শান্তি ও স্থিতিশীলতার জন্য এই সম্পর্ককে গুরুত্বপূর্ণ বলে মনে করছি। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকেও বিএনপি এবং তারেক রহমানের বিজয়ের জন্য শুভেচ্ছা জানানো হয়েছে। ঢাকার মার্কিন দূতাবাস তাদের ফেসবুক পেজে লেখেন, সফল নির্বাচন আয়োজনের জন্য বাংলাদেশের জনগণকে অভিনন্দন। যুক্তরাষ্ট্র বাংলাদেশের সঙ্গে সমৃদ্ধ ও নিরাপত্তার অভিন্ন লক্ষ্য বাস্তবায়নে কাজ করতে আগ্রহী। এছাড়া চীনও তাদের শুভেচ্ছা জানিয়ে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক আরও শক্তিশালী করার ইচ্ছা প্রকাশ করেছে, যার ফলে দক্ষিণ এশিয়া ও আন্তর্জাতিক স্তরে বিএনপি বিজয় একটি কূটনৈতিক বিজয় হিসেবে বিবেচিত হচ্ছে। একই সাথে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমও বিএনপির বিজয়ে অভিনন্দন জানিয়েছেন। তিনি বলেন, এ জয় গণতন্ত্রের বিজয় এবং বাংলাদেশের জনগণ প্রতিকূলতার অতিক্রম করে ব্যালটের মাধ্যমে তাদের মতামত প্রকাশ করেছে, যা দেশটির গণতান্ত্রিক চর্চাকে আরও শক্তিশালী করবে। আনোয়ার ইব্রাহিম তার প্রিয় বন্ধু মোহাম্মদ ইউনূসের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলেন, গণতান্ত্রিক প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন করতে তার নেতৃত্ব গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। ফাতেমা ফাতেহজান, যুগান্তর নিউজ।
পাঁচ আগস্ট দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে রাজনৈতিক দল ও মানুষের আগ্রহের জায়গা ছিল সবচেয়ে বেশি। ভোটারদের অংশগ্রহণ আর প্রশাসনিক কড়াকড়ির মধ্য দিয়ে সম্পূর্ণ হয় ভোট গ্রহণ পর্ব। ভোট গণনার পর অবশেষে নির্বাচনের আনুষ্ঠানিক ফলাফল ঘোষণা করেছে নির্বাচন কমিশন ইসি। শুক্রবার আগারগাঁওয়ের নির্বাচন কমিশন সচিবালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে দুইশো সাতানব্বইটি আসনের আনুষ্ঠানিক ফল ঘোষণা করা হয়। ইসি সচিব দুশো নিরানব্বইটি আসনের মধ্যে দুশো সাতানব্বইটি আসনের ফল ঘোষণা করে জানান, দুশো নিরানব্বই আসনের মধ্যে দুশো সাতানব্বই আসনের ফলাফলে বিএনপি দুশো নয়টি আসন এবং বাংলাদেশ জামায়াত ইসলামী এককভাবে পেয়েছে আটষট্টিটি আসন। এছাড়া জামায়াত নেতৃত্বাধীন এগারো দলীয় নির্বাচনী জোটের সঙ্গী জাতীয় নাগরিক পার্টি এনসিপি পেয়েছে ছয়টি আসন। আরেক জোট সঙ্গী বাংলাদেশ খেলাফত মজলিস দুটি আসন, খেলাফত মজলিস পেয়েছে একটি আসন। ইসি সচিব আখতার আহমেদ জানান, নির্ধারিত আইনি প্রক্রিয়া মেনে এসব আসনের ফল চূড়ান্ত করা হয়েছে। তবে আইনি জটিলতার কারণে চট্টগ্রাম দুই ও চট্টগ্রাম চার আসনের ফলাফল আপাতত স্থগিত রাখা হয়েছে। এই দুই আসনের বিষয়ে কমিশনের প্রয়োজনীয় তদন্ত ও কার্যক্রম শেষে পরবর্তী সময়ে সিদ্ধান্ত জানানো হবে। গতকাল আদালত ও নির্বাচন কমিশনের নির্দেশে তিনটি আসনের ফল স্থগিতের বিষয়ে চিঠি জারি করেছিল নির্বাচন কমিশন। এর মধ্যে শেরপুর দুই আসনের ফলাফল ঘোষণা করা হলেও আপাতত এর গেজেট প্রকাশ না করার সিদ্ধান্ত নিয়েছে কমিশন। অন্যদিকে চট্টগ্রামের ওই দুই আসনে আইনি লড়াই চলমান থাকায় চূড়ান্ত বিজয়ীর নাম ঝুলে আছে। ইসি সচিব তার বক্তব্যে সফলভাবে দায়িত্ব পালনের জন্য সংশ্লিষ্ট সকল কর্মকর্তা, আইন শৃঙ্খলা বাহিনী ও গণমাধ্যম কর্মীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট গ্রহণ শেষের পরই নতুন মোড় নেয় রাজনীতি। বাংলাদেশ জামায়াত ইসলামের বিরুদ্ধে একের পর এক অভিযোগ তোলেন জাতীয় নাগরিক পার্টির শীর্ষ নেতারা। নির্বাচনী মাঠে সহযোগিতার প্রতিশ্রুতি থাকলেও জামায়াতের পক্ষ থেকে এনসিপিকে কোনো সহযোগিতা না করার অভিযোগও তোলা হয় দলের পক্ষ থেকে। নির্বাচনের পরপরই প্রকাশ্যে এসব অভিযোগের পর প্রশ্ন ওঠে, তবে কি ফাটল ধরছে জামায়াত এনসিপির সম্পর্কে? নির্বাচনী ময়দানে এনসিপির বড় অভিযোগ ছিল জামায়াতের আর্থিক সহযোগিতা। এনসিপির প্রার্থীরা জানান, প্রতিটি আসনে জোট শরিকদের জামায়াতের পক্ষ থেকে সহযোগিতার কথা থাকলেও বাস্তব চিত্র ছিল উল্টো। এনসিপির প্রার্থীরা প্রচার সামগ্রী ও কার্যালয় পরিচালনার ন্যূনতম খরচটুকুও পাননি। আসন ভাগাভাগি নিয়েও দেখা গেছে চরম সমন্বয়হীনতা। ত্রিশটি আসন এনসিপিকে ছাড়ার কথা থাকলেও নরসিংদী দুই ও চট্টগ্রাম আটের মতো গুরুত্বপূর্ণ আসনগুলোতে জামায়াত তাদের প্রার্থী প্রত্যাহার করেনি। এমনকি জামায়াত আমির ডক্টর শফিকুর রহমানের জনসভাগুলোতেও এনসিপির আসনগুলো উপেক্ষিত ছিল বলেও অভিযোগ তোলেন তারা। এনসিপি নেতারা নিজ আসনে হারার পেছনে জামায়াতের স্থানীয় নেতৃবৃন্দের অসহযোগিতাকেই মূল কারণ হিসেবে দায়ী করছেন। সবশেষ এনসিপি নেতা সরোয়ার তুষার হেরে যাওয়ার পর ফেসবুকে জামায়াতের স্থানীয় নেতৃবৃন্দকে দায়ী করে পোস্ট করেছেন। এদিকে বিভিন্ন জায়গায় এনসিপির প্রার্থীরা জোটের কাছে সহযোগিতা পাননি বলেও দাবি করেন এনসিপি নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। জানান, জোটের শরিকদের অসহযোগিতার বিষয়টি গুরুত্বের সাথে খতিয়ে দেখা হবে।
এদিকে জামায়াত এনসিপি জোটে ফাটলের ইঙ্গিত দেন জাবেদ রাশিন। জোটের ফাটল ইস্যুতে এনসিপির যুগ্ম আহ্বায়ক মনিরা শারমিনকে একাধিকবার ফোন দেওয়া হলেও তার সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি। তামান্না তাবাসসুম শ্রেয়া, যুগান্তর নিউজ।
দেশের ইতিহাসে অনন্য নজির স্থাপন করেছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এবার প্রথমবারের মতো একসাথে গণভোট ও সংসদ নির্বাচনের ব্যালটে সিল দেন ভোটাররা। একই সাথে দেশের ইতিহাসের দীর্ঘ পঁয়ত্রিশ বছরের রেকর্ড ভেঙেছে এবারের নির্বাচন। প্রায় তিন যুগ পর পুরুষ প্রধানমন্ত্রী পাচ্ছে বাংলাদেশ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বেসরকারি ফলাফলের নিরঙ্কুশ জয় পেয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও তাদের জোট। ঘোষিত ফল অনুযায়ী বিএনপি নেতৃত্বাধীন জোট দুশো দশটি আসনে জয়লাভ করেছে। এর মধ্যে দিয়ে বিএনপির নেতৃত্বাধীন নতুন সরকার গঠনের পথ সুগম হয়েছে। দলটির চেয়ারম্যান তারেক রহমান সরকারের নেতৃত্ব দেবেন বলে দলীয় সূত্রে জানা গেছে। এতে করে প্রায় পঁয়ত্রিশ বছর পর আবারও একজন পুরুষ প্রধানমন্ত্রী পেতে যাচ্ছে বাংলাদেশ। ইতিহাস বলছে সবশেষ উনিশশো আটাশি সালে প্রধানমন্ত্রী ছিলেন কাজী জাফর আহমেদ। উনিশশো নব্বই সালের পর থেকে দেশে আর কোনো পুরুষ প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেননি।
হোয়াইট প্লাস প্রো সেন্সিটিভ স্কোয়ারের।
মাঠের বাইরেও তো আমরা এভাবে দেশপ্রেম দেখাতে পারি।
দীর্ঘ সময় ধরে বিএনপির সাবেক চেয়ারপারসন খালেদা জিয়া ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা সরকার প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন। সংসদীয় সমীকরণ বাংলাদেশের সরকার গঠনের জন্য তিনশোটি সংসদীয় আসনের মধ্যে অন্তত একশো একান্নটি আসনে জয়ের প্রয়োজন হয়। বেসরকারি ফলাফল অনুযায়ী বিএনপি এককভাবেই সেই সংখ্যা অতিক্রম করেছে। অন্যদিকে এবারই প্রথমবারের মতো সংসদে প্রধান বিরোধী দল হতে যাচ্ছে জামায়াত ইসলামের নেতৃত্বাধীন এগারো দলীয় জোট। এর আগে জামায়াত বিএনপি নেতৃত্বাধীন জোটের অংশ হিসেবে সরকার ও বিরোধী দলে থাকলেও এবারই প্রথম তারা প্রধান বিরোধী শক্তির মর্যাদা পেতে যাচ্ছে। এদিকে বিজয় উদযাপন ঘিরে কোনো ধরনের মিছিল না করার নির্দেশনা দিয়েছে বিএনপি। দলের প্রেস উইং জানিয়েছে, নিরঙ্কুশ বিজয় উপলক্ষে বাদ জুমা সারা দেশে শুকরিয়া আদায় করে বিশেষ দোয়া করা হবে। অন্যান্য ধর্মীয় উপাসনালয়েও প্রার্থনার আয়োজন করা হবে। তামজিদ মির্জা, যুগান্তর নিউজ।
উৎসব মুখর পরিবেশে শেষ হয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। কার্যক্রম স্থগিত দল আওয়ামী লীগ ভোট বর্জনের ডাক দিলেও সাড়া মেলেনি। বরং আওয়ামী লীগের দুর্গখ্যাত গোপালগঞ্জে হয়েছে বিএনপির জয়। জেলার তিনটি সংসদীয় আসনে বিজয়ী হয়েছেন বিএনপি মনোনীত প্রার্থীরা। এই জেলায় এবারই প্রথম একসঙ্গে তিন আসনে জয় পেল দলটি। বৃহস্পতিবার রাতে জেলা রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক মোহাম্মদ আরিফুজ্জামান বেসরকারি ফলাফল ঘোষণা করেন। ফলাফল অনুযায়ী গোপালগঞ্জ এক আসনে বিএনপি মনোনীত সেলিমুজ্জামান মোল্লা পেয়েছেন চৌষট্টি হাজার আটশো সাতষট্টি ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী গণ অধিকার পরিষদের মোহাম্মদ কাবির মিয়া পেয়েছেন তেপ্পান্ন হাজার নয়শো একষট্টি ভোট। গোপালগঞ্জ দুই আসনে বিএনপি মনোনীত কে এম বাবর পেয়েছেন চল্লিশ হাজার আটচল্লিশ ভোট।
তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিএনপির বিদ্রোহী প্রার্থী এম এইচ খান মঞ্জু পেয়েছেন তেত্রিশ হাজার উনচল্লিশ ভোট। সবশেষ ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মস্থান টুঙ্গিপাড়ায়ও জয় পেয়েছে বিএনপি প্রার্থী এস এম জিলানী। টুঙ্গিপাড়া ও কোটালীপাড়া নিয়ে গঠিত গোপালগঞ্জ তিন এই আসনটিতে জিলানী পেয়েছেন ষাট হাজার একশো ছেষট্টি ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী গোবিন্দচন্দ্র প্রামাণিক পেয়েছেন তেত্রিশ হাজার আটশো সাতষট্টি ভোট।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়ার ভূয়সী প্রশংসা করেছেন আন্তর্জাতিক পর্যবেক্ষকরা। নির্বাচনকে ঘিরে জনগণের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে বলে জানিয়েছেন বিদেশি প্রতিনিধিরা। যুক্তরাষ্ট্রভিত্তিক ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট এর নির্বাচন পর্যবেক্ষক দলের প্রধান ডেভিড ড্রেয়ার নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও উৎসবমুখর হিসেবে বর্ণনা করেছেন। জানান, ভোট কেন্দ্রগুলোতে সুশৃঙ্খল পরিবেশ এবং জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ বজায় ছিল। পাকিস্তানের নির্বাচন কমিশনের মহাপরিচালক নিঘাত সিদ্দিকীও নির্বাচনের পরিবেশকে ইতিবাচক ও আন্তরিক বলে অভিহিত করেছেন। বেশ কয়েকটি কেন্দ্র পরিদর্শন শেষে তিনি বলেন, বাংলাদেশ নির্বাচন কমিশন পুরো ব্যবস্থাপনাটি দক্ষতার সঙ্গে পরিচালনা করেছে। এদিকে নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী এবারের নির্বাচনে তিনশো চুরানব্বই জন আন্তর্জাতিক পর্যবেক্ষক এবং একশো সাতানব্বই জন বিদেশি সাংবাদিক সংবাদ সংগ্রহের দায়িত্ব পালন করেছেন। এদিন দশ লাখেরও বেশি নিরাপত্তা বাহিনীর সদস্যদের উপস্থিতিতে সকাল সাড়ে সাতটা থেকে বিকেল সাড়ে চারটা পর্যন্ত ভোট গ্রহণ চলে। এবারের নির্বাচনে মোট একান্নটি রাজনৈতিক দল এবং দুই হাজার চৌত্রিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন।